আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, নাস্তিকদের ধরে ধরে ধোলাই করতে হবে ঠিক এরকম হুজুরের মতো।
আমি তো মানছি না আল্লাহ বলতে কেউ আছে, সৃষ্টি করেছে।
হ্যাঁ,
আমি তো জানি যে এগুলো কিভাবে হয়, বিজ্ঞান।
এমনি এমনি হয়ে গেছে।
হ্যাঁ, এমনি এমনি হয়ে গেছে, এমনি এমনি হয়েছে, এমনি এমনি হয়েছে।
আর আপনিও এমনি এমনি হয়ে গেছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলি নাই বানর থেকে এসেছে।
আপনি বানর থেকে আসছেন, কারণ আপনি তো মানুষই না। কারণ আপনি তো এমনি এমনি হয়ে গেছেন, আপনার তো মা বাবাই নাই, আপনি তো এমনি এমনি হয়ে গেছেন।
কে বলেছেন? কে বলেছে এমনি এমনি হয়েছে?
আপনি বললেন এমনি এমনি হয়ে গেছে সবকিছু, বললেন যে সবকিছু এমনি এমনি হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার বিশ্বাসটা কি এমনি এমনি হয়ে গেছে? তার মানে আপনার মাও লাগে নাই, বাবাও লাগে নাই।
আচ্ছা, আমার বিশ্বাস এমনি এমনি হয়ে গেছে বলতে আপনি আমাকে তিরস্কার করলেন, তাই তো?
আপনার মাও দরকার হয় নাই, বাবারও দরকার হয় নাই।
আচ্ছা, আপনার আল্লাহকে কে সৃষ্টি করেছে এটা বলুন।
হ্যাঁ, আমার আল্লাহকে কে সৃষ্টি করেছে তার আগে আপনাকে কে সৃষ্টি করেছে সেটা বলেন।
হ্যাঁ, আমাকে সৃষ্টি করে না কেউ।
আপনাকে কে সৃষ্টি করেছে? আপনি দর্শক দেখেন, ওনাকে সৃষ্টি করে নাই,
আমাকে কে সৃষ্টি করে আমার বাবা মায়ের মিলনের মাধ্যমে হয়েছে।
উনি হচ্ছে মানে জঙ্গল থেকে ছিটকে চলে আসছে, ঠিক আছে? উনি ওনার মা বাবার ওরস থেকে আসে নাই। আর ওনার মা বাবাকে, ওনাকে যদি প্রশ্ন করা হয় ওনার মা বাবাকে কে সৃষ্টি করেছে, সে একই উত্তর দিবে, আমার মা বাবা এমনি এমনি হয়ে গেছে।
আমি আচ্ছা, আমাকে কেউ সৃষ্টি করে নাই, এর মানে কি? এর মানে কি এটা? আরে পাগলের মতো কথা তো, পাগলের মতো কথা তো আপনি বলছেন।
আবার যদি ওনার মা বাবাকে প্রশ্ন করা হয়, ওনার মা বাবা উত্তর দিবে আমরা এমনি এমনি হয়ে গেছে। তার মানে হচ্ছে এটা হচ্ছে ওই ধরনের থিওরি
কে কে কেন? আচ্ছা, আপনি আপনি পাগলের মতো কথা বলছেন কেন?
যারা লালন করে, যারা চিন্তা লালন করে যে আমরা মানুষ ছিলাম না, একসময় আমরা বানর ছিলাম, ওই ধরনের যারা নাস্তিকতাতে যারা বিশ্বাসী, তারা এই ধরনের চিন্তা লালন করে যে আমরা বানর থেকে এসেছি, আমাদের জাত হচ্ছে বানর, আর আপনার পূর্বপুরুষ হচ্ছে বানর, মানুষ না।
আপনি যুক্তিতে আসেন। আমি জানি মুসলমানদের রক্ত গরম, এরা।
অতএব আমি যে প্রথমে যে কথাটা বলেছিলাম, দেখতে মানুষের মতো দেখা গেলেও, দর্শক দেখতে মানুষের মতো দেখা গেলেও তার ভিতরে ভিতরে সে কি মানুষ না বানর এবং অমানুষ।
আমি কি বলেছি এটা? এই মুসলমানদের পরিচয়, এটা হচ্ছে মুসলিমদের পরিচয়। এরা সবকিছু বোঝে, এরা সবকিছু বোঝে, অমানুষ বলে ফেললো আমার প্রশ্ন উত্তর না দিয়ে। ঠিক আছে, আপনার আল্লাহকে কে সৃষ্টি করেছে?
জি, যারা আমি দলিল দিয়েছি সূরা বাকারার প্রথম যে আয়াত, আল্লাহ বলেছেন যে গায়েবের উপরে বিশ্বাস করতে হবে, যেগুলো আমরা দেখি না, অদৃশ্যের উপরে বিশ্বাস করতে হবে, কিন্তু সেই বিশ্বাসটাকে সে কি করতেছে?
ওই যে আপনি দলিল দিয়েছেন, আপনার আল্লাহকে কে সৃষ্টি করেছে বলুন। এটা 4000 ধর্ম, 4000 ধর্মের প্রত্যেকটা ধর্মই তো বিশ্বাস করছে অদৃশ্যের প্রতি বিশ্বাস করো।
সরাসরি অস্বীকার করতেছে।
তাহলে আমি অন্য ধর্ম,
আরে ভাই, আপনি তো কোনো ধর্মই বিশ্বাস করেন না। আপনি একটা ধর্ম নিয়ে কথা বলেন আমার সাথে, আপনি একটা ধর্ম নিয়ে কথা বলেন আমার সাথে, আপনি তো কোনো ধর্মই বিশ্বাস করেন না।
আমি হ্যাঁ ভাই, আপনি আমার
আপনার যদি কোনো একটা ধর্ম থাকতো, কারণ যার ধর্ম নাই তার কিছুই নাই। তার কি ধর্ম আছে বলেন?
অবশ্যই ধর্ম আছে আমার, মানবতা ধর্ম। আমি মনে করি যে আপনি আমাকে ব্যথা দিচ্ছেন, আঘাত দিচ্ছেন পাগলের মতো, আপনি অমানুষ বললেন, এটা আমার ধর্মে মানা।
মানবতা কোনো ধর্ম না। আচ্ছা আপনি বলেন মানবতা ধর্ম। আচ্ছা এখন প্রশ্ন আসেন, মানবতা যে ধর্ম, এটা আপনার প্রমাণ করেন। মানবতা ধর্ম কি? কে বলছে আপনার মানবতা ধর্ম কি বলেন, প্রমাণ।
আপনি তো মানে মূর্খের মতো কথা বলছেন কেন আপনি?
আমি তো মূর্খ, আপনি তো শিক্ষিত।
ধর্মের সংজ্ঞা, ধর্মের সংজ্ঞা কি?
এবার বলেন, আপনি বলেন মানবতা ধর্ম, এই প্রমাণ দেন আমারে, কোন কিতাব রেফারেন্স দেন আপনি।
আচ্ছা আচ্ছা, তর্ক না করে আপনি বলেন, আপনি তো অন্য কথা চলে গেলেন, আপনি ঝগড়াঝাটি করছেন।
নো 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 নো, না না, আপনি রেফারেন্স দেন। আমি রেফারেন্স দিয়েছি কোরআন হাদিস থেকে, আপনি রেফারেন্স দেন।
আমার প্রশ্ন উত্তর দেন, আমার প্রশ্ন আপনি কোরআন হাদিস তো আমি বিশ্বাসই করি না, আপনি কোরআন হাদিস থেকে প্রমাণ করেন। কোরআন হাদিস তো, কোরআন হাদিস তো মোহাম্মদের বানানো কথা।
যে ধর্ম বিশ্বাস করে না, যে ধর্ম বিশ্বাস করে না, যে ধর্মই মানে না, আপনি বলেছেন যে পৃথিবীতে অনেক ধর্ম আছে, আমি বলতেছি না না না, যে বলতেছে, সম্মানিত দর্শক, যে বলতেছে আমি অনেক ধর্ম জানি, পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু সে আবার দাবি করতেছে আমি কোনো ধর্ম মানি না।
হ্যাঁ, আমি মানবো নাকি আমার শত্রুতা আছে আল্লাহর সঙ্গে? আমি প্রমাণ খুঁজে পাচ্ছি না, আপনি প্রমাণ দেন, প্রমাণ দেন।
যে ধর্ম মানে না তার সাথে আমি ধর্মীয় বিষয় নিয়ে কি আলোচনা করব?
ধর্ম আছে, ধর্মের অস্তিত্ব স্বীকার করছি শুধু, আমি মানছি না কারণ প্রমাণ পাই না।
যে ধর্ম মানে না, সম্মানিত দর্শক, যে ধর্ম মানে না তার সাথে ধর্মীয় আলোচনা হতে পারে না। আপনার সাথে কিসের ধর্মীয় আলোচনা হবে?
তার মানে হ্যাঁ,
আপনার সাথে আলোচনা হবে শক্তির। অতএব আপনার, আমি যদি এখন বলি যে আপনার যে শিশু অবস্থায় আপনার কি ছিল না, দাঁত ছিল না, শিশু অবস্থায় আপনার দাঁত
আচ্ছা শুনেন শুনেন,
অনেকের মনেই একটা প্রশ্ন আসে যা চিন্তাকে আটকে দেয়, আল্লাহকে কে বানালো? এর উত্তর বোঝার জন্য প্রথমে বুঝতে হবে সময় বা টাইম আসলে কি। আমরা যে সময়কে আগে বা পরে হিসেবে জানি তা নিজেই আল্লাহর সৃষ্ট একটি জিনিস। যিনি সময়কে তৈরি করেছেন তিনি কি সেই সময়ের ভেতরে বন্দী থাকতে পারেন? আসুন আপনার দেওয়া উদাহরণটি দেখি। আপনি যখন ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলেন তখন গেমের ক্যারেক্টারটি কি জানে আপনি তাকে কখন তৈরি করেছেন? জানে না, কারণ ক্যারেক্টারটি গেমের নিয়মের ভেতরে আছে আর আপনি অর্থাৎ তার সৃষ্টকর্তা আছেন গেমের বাইরে। এই উপমাটি আমাদের জন্য প্রযোজ্য। আল্লাহ কেবল আমাদের সৃষ্টি করেননি, তিনি সময় ও স্থানেরও স্রষ্টা। তিনি সমস্ত সৃষ্টির সীমানার বাইরে অবস্থান করেন। তাই গেমের ক্যারেক্টার যেমন গেমের বাইরে থাকা আপনাকে বুঝতে পারে না, ঠিক তেমনি আমরাও আমাদের সৃষ্ট সময়ের ভেতরে থেকে যিনি সময়কে সৃষ্টি করেছেন তাকে কে বানালো এই প্রশ্ন করতে পারি না। কারণ আল্লাহ হলেন অনাদি, শুরুবিহীন। যদি তাকে অন্য কেউ বানাত তবে সেই অন্যজন স্রষ্টা হতেন। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি নিজেই সবকিছুর শুরু। তাই তাকে কে বানালো এই প্রশ্নটি তার সত্তার ধারণার সাথে মেলে না।